আসসালামু আলাইকুম, আমি সাকিবুর রহমান, আপনাদের civil Bengali Bhai। আমি আজকে একটা আপনাদেরকে নতুন কিছু দেখাবার চেষ্টা করব, তো প্লিজ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। কথা হচ্ছে আপনারা অনেক ট্যাঙ্কি দেখেছেন, যেগুলো জল ট্যাঙ্কি বলা হয় আর কি, অনেক ট্যাঙ্কি দেখেছেন, অনেক ধরনের প্লাস্টিকের ট্যাঙ্কি দেখেছেন, গাঁথনির ট্যাঙ্কি দেখেছেন, আরসিসি ওয়ালে রড দিয়ে যেমন দেখছেন, রড দিয়ে এরকম ধরনের ট্যাঙ্কি দেখেছেন। তা আজকে আমি একটা একবারে নতুন জিনিস কিছু দেখাবো আপনাদের সামনে, আর নতুন কিছু আপনারা শিখতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে কি, আপনারা যে ট্যাঙ্কগুলো থাকে, প্লাস্টিক ট্যাঙ্কগুলো থাকে, আমাদের সাধারণত গ্রামে যে ট্যাঙ্কগুলো থাকে পরিষ্কার করার জন্য আমাদের প্রচন্ড অসুবিধা হয়। প্লাস্টিক ট্যাঙ্কগুলোতে তো প্রচন্ড অসুবিধা, আর যেগুলো আমাদের গাঁথনির ট্যাঙ্কি থাকে বা কংক্রিট আরসিসি ওয়ালের ট্যাঙ্কি থাকে সেগুলো তো অসুবিধা হয়। তো নতুন একটা আমি পদ্ধতি বলবো ট্যাঙ্কি পরিষ্কার করার ব্যাপারে, তারপরে আমি আপনাদেরকে ট্যাঙ্কির ব্যাপার নিয়ে কথা বলবো। তো প্রথমে আমি পরিষ্কার নিয়ে কথা বলি। দেখছেন আমি একটা বাড়িতে দাঁড়িয়ে আছি, যাই হোক আমি এটা, তবে আমি নিজের এটা ব্যক্তিগত জ্ঞানে একটা পয়েন্ট বের করেছি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। কথা হচ্ছে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিটার চারিদিকটা হালকা হাইট রেখেছি আর মিডলটা একটু ডাউন রেখেছি। আর এখানে দেখছেন একটা ফুটো ভাব, বুঝতে পারছেন। অনেকে দেখবেন পানি ক্লিয়ার করার জন্য সাইডে পাইপ লাগায়, এটা আপনারা সবাই জানেন। কিন্তু সেন্টারে যদি পাইপ এভাবে লাগান তাহলে আপনার পানি পরিষ্কার করাটা খুবই সুবিধা হবে আর কি। একটা বাচ্চাকে ঢুকেও আপনি নিচের ক্যাপ, এটা একটা ক্যাপ আছে, এটাকে নিপিল বলা হয় আর কি। তো নিপিলটা যদি আপনি লাগিয়ে দেন এখানে, দেখবেন টিউবওয়েলে অনেক সময় লাগা থাকে। তো আমি এটা সেন্টারে বসিয়ে দিয়েছি এবং চারিদিকটা স্লোপ করে রেখেছি। আপনাকে নিচের দিকটা দেখালে আপনি বুঝতে পারবেন। নিচের দিকে চলুন দেখি। তো যেমনটি দেখছেন আমরা এটা নিচের দিক দেখাচ্ছি, সেন্টারিং খোলা হয়নি এখনো, তার জন্য আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ার টু ক্লিয়ার দেখাতে পারছি না। তো নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপ লাগানো আছে, মানে টুপি লাগানো আছে, যাই হোক। তো এটা খুললে পারে কিন্তু পানিটা পুরোটাই নেমে যাবে। আমরা যখন আমরা সাইডে পাইপগুলো লাগাই তখন দেখবেন অনেক সময় পাইপের পানি পুরো ট্যাঙ্কির পানি পুরো ক্লিয়ার থাকে না। কিন্তু এটা যদি করেন, মানে মিডিল পয়েন্টে যদি এভাবে করেন আপনারা, তাহলে পানি একটুকু থাকবে না, পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, যেটা দেখলেন, যদি আপনাদের কাছে নতুন কিছু মনে হয় তো অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যেটা আমাদের নর্মালি অনেকে জানেন, তবুও আমি একবার বলি, যেহেতু ট্যাঙ্কের ব্যাপারে কথা বলছি। কথা হচ্ছে আমাদের যে হেডরুমের স্ল্যাব থাকে, মানে ছাদের যে ফ্লোরিং থাকে সিঁড়ি ঘরের, অনেকে দেখবেন সেই সিঁড়ির উপরে tank বসিয়ে দেয়, তাতে প্লাস্টিক হোক বা গাঁথনির হোক tank বসিয়ে দেয়। আর আপনারা কখনো এই ভুলটা করবেন না, কারণ ওটা করার কারণে অনেক সময় দেখবেন অনেকের হেডরুম ড্যামেজ হয়ে যায়। যেগুলো দেখছেন হেডরুম ড্যামেজ হচ্ছে, এরকম অনেক ধরনের দেখবেন জলসোপ করে করে tank স্ল্যাবটাই ড্যামেজ হয়ে যায়। তো কখনোই ভুল করবেন না। করবেন কেমন, আপনি হেডরুমের উপরে চার কোণে চারটি পিলার বা ছটা পিলার যাই হোক, কিছুটা হাইট রাখবেন, দু ফুট থেকে আড়াই ফুট মতো হাইট করে আপনারা আলাদাভাবে একটা স্ল্যাব ঢালবেন। যেমনটা আমার স্ল্যাব ঢালা আছে, এভাবে আলাদাভাবে একটা স্ল্যাব ঢালবেন আড়াই থেকে তিন ফুট হাইট করে। তারপরে আপনারা plastic tank করুন বা গাঁথনি tank করুন, যেমন যার সমর্থ আছে সেই হিসাবে tank করবেন। ট্যাঙ্কের জন্য কোনো অসুবিধা নাই। প্লাস্টিক করতে পারেন আপনি, আরসিসি ওয়াল দিয়ে ট্যাঙ্কি করতে পারেন এবং গাঁথনি দিয়েও করতে পারেন, দশ ইঞ্চি বা নয় ইঞ্চি গাঁথনি দিয়ে আপনি করতে পারেন। আর আশা করি আমি যে উদ্দেশ্য নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, যদি কেউ মনে করেন নতুন কিছু শিখলাম, তো অবশ্যই আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন। আর আমার এই পেজে যদি নতুন এসে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।